আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কি? একটা প্রশ্ন করতাম আপু। কোরআনকে একত্রিত করেছেন কে?
জিবরাইল আলাইহিস সালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেকটা ভালো আছি। আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কেমন হতে যাচ্ছে। তো খুব আশ্চর্য লাগলো আজকের ভিডিও করতে গিয়ে, যখন মানুষগুলোকে জিজ্ঞাসা করলাম ভাই একটা প্রশ্ন করতে পারি বা আপু একটা প্রশ্ন করতে পারি, তারা বললো হ্যাঁ করেন, সমস্যা নাই। কিন্তু যখন তাদেরকে বললাম প্রশ্নটা ইসলামিক প্রশ্ন হবে, তারা বললো ভাই সরি বা ভাই সরি। মানে আশ্চর্যকর বিষয় হচ্ছে এখানে মুসলিম ঘরের সন্তান হয়েও তারা ইসলামে পারদর্শী না, ইসলাম বুঝে না, ইসলাম কি তারা বুঝে না। যাই হোক, ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা সকলে দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম।
আচ্ছা একটা প্রশ্ন,
জি ভাইয়া,
আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কি?
যেটা বললেন এটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী। আপনি তো প্রশ্নটা বুঝি না, আরেকবার বলেন।
আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কি?
করছেন তো আপনি এটা, হ্যাঁ প্রশ্নটাই তো ভুল করছেন।
এক মাশাআল্লাহ, আমার প্রশ্নটা আপনি ধরতে পারছেন। আচ্ছা, কুরআনুল কারিমে কতটি সূরা আছে?
সূরা কতটি জানি আছে,
আপনি জানা নাই না,
জানা ছিল ভুলে গেছি।
ভুলে গেছেন। কুরআনুল কারিমে একশো চোদ্দটি সূরা আছে। ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা প্রশ্ন করতাম আপু। প্রশ্ন করতে দেবে না, আসেন। আচ্ছা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম কি ছিল?
দাদার নাম আহ, আব্দুল মুতাল্লিব।
আরেকবার। না, যাই হোক, শুকরিয়া, আপনার উত্তরটা ঠিক আছে।
ঠিক ছিল? হ্যাঁ,
ঠিক আছে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম, দাদার নাম?
আব্দুল মুতাল্লিব।
শুকরিয়া। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, একটা প্রশ্ন,
জি বলেন।
সর্বপ্রথম কোরআনকে একত্রিত করেন কে?
একত্র করেন কে? আল্লাহ তাআলা।
আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন রাসূলের কাছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমাদের মাঝে।
জিবরাইল আলাইহিস সালাম।
তো কোরআনকে একত্রিত করেছেন কে?
জিবরাইল আলাইহিস সালাম না সাহাবী?
সাহাবীদের মধ্যে কে?
ও সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আবু বকর রাদিয়াল্লাহু আনহু।
জি, সঠিক উত্তর, শুকরিয়া। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা প্রশ্ন করতে পারি?
ভাই।
একটা প্রশ্ন, ইনশাল্লাহ খারাপ হবে না। ভয় পেয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা প্রশ্ন, একটা প্রশ্ন। আচ্ছা, কোরআন মাজিদকে একত্রিত করা হয় কত বছর ধরে?
জানো না? পালায়ও না।
তেইশ বছর ধরে।
হ্যাঁ, কুরআন মাজিদকে একত্রিত করা হয়।
তেইশ বছর ধরে। তেইশ বছর ধরে।
শুক্রিয়া। আচ্ছা, একটা প্রশ্ন,
হুম, বলেন।
কোরআনকে নাজিল করা হয় কত বছর ধরে?
এই,
আচ্ছা, শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম কি?
শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম।
একটা কনফিডেন্স নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ জি বলেন।
আচ্ছা, ফরজ নামাজ পড়ে কোন দোয়াটি পাঠ করলে জান্নাতে যেতে আর কোনো বাধা থাকে না?
সম্ভবত আয়াতুল কুরসি।
আরেকবার বলেন।
আয়াতুল কুরসি।
শুক্রিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ করেন, সমস্যা নেই।
আচ্ছা, পবিত্র কোরআনে কোন সূরাতে বিসমিল্লাহ নেই?
সূরা তাওবা।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতার নাম কি?
আমেনা।
শুক্রিয়া ভাই, জাযাকাল্লাহ। আচ্ছা, একটা প্রশ্ন করতে পারি?
জি অবশ্যই।
আহ কুরআনুল কারিমের সর্বপ্রথম সূরার নাম কি?
সূরা ফাতিহা।
আরেকবার।
সূরা ফাতিহা।
আচ্ছা, শুক্রিয়া। আরেকটা প্রশ্ন, পবিত্র কোরআনের পর সব থেকে বিশুদ্ধতম কিতাব কোনটা?
উম, সহিহ বুখারী ও মুসলিম।
সহিহ বুখারী।
ও মুসলিম।
কনফিডেন্স? জি।
জি।
ওকে, শুক্রিয়া। আসসালামু আলাইকুম।